হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আজ হলো দশর রবিবার। আমি সকাল সকাল রেডি হয়ে ঘরে রান্না বান্না করে চলে এসেছি মা মনসার পূজা দিতে। তো পূজা দিয়ে আমি এখন বসে গেছি ফল কাটতে। আর এখন দেখতে পাচ্ছ হরিলোট দেওয়া হচ্ছে, বাতাসা হরিলোট দেওয়া হচ্ছে। তো এই পূজা হচ্ছে, আর পূজার আমাদের হচ্ছে মা মনসা ভীষণ ভীষণভাবে জাগ্রত। তোমরা কেউ এসে কোনো রকম কোনো মানত করলে সকলের মনস্কামনা মা পূরণ করে। তো এখন হচ্ছে পুষ্পাঞ্জলি দেওয়া হচ্ছে। তো আমি সমস্ত পূজা দিয়ে এখন বসে গেছি হচ্ছে ফল কাটতে। তো এই আমি আর আমার দিদি প্রত্যেক বছরই ফল কাটাতে আমি আর আমার দিদি থাকবোই। তো আমাদের ফল কেটে ফল বিতরণীয় হয়ে গেছে। তো দেখছো গামলা পুরো খালি। তো এখন হচ্ছে বাজে প্রায় 1:30 নাগাদ বেজে গেছে। তো মায়ের পুজো একটু দেরিতেই শুরু হয়েছে, কারণ সব কিছুর আয়োজন করতে একটু সময় লেগে যায়। তো এই পুজোটা হচ্ছে ভীষণ ভীষণ একটা মানে ভীষণ মনের একটা পুজো, কারণ এই পুজোটা থেকে প্রথম থেকেই আমি মানে আমরা জড়িত আছি। তো তোমাদের প্রথমেই বলেছি এই পুজোটা হচ্ছে এবছর নিয়ে হচ্ছে মোট 3 বছর হলো এই পুজোটা। তো ভীষণ সুন্দরভাবে পুজোটা আয়োজন করা হয়, মানে দশরের আগের দিন থেকে মাকে আনা থেকে, তো মাকে আনার ব্লগটা আমার করা হয়ে ওঠেনি। তো মাকে আনা থেকে আজ দশরে মায়ের পূজা থেকে মানে তারপরের দিন অন্নকূট পর্যন্ত বিগত 3 দিন ধরে আমরা এই পূজার সঙ্গে জড়িত থাকি। ভীষণ ভীষণভাবে আনন্দ করি এই পুজোটাতে। তো এখন সব পুষ্পাঞ্জলি দেওয়া হচ্ছে মায়ের, মানে এরপরে হবে মায়ের হোম হবে। তো আমাদের ফল কাটা প্রায় মোটামুটি শেষ হয়ে এসেছে। এখনও পর্যন্ত সবাই মিলে কিছু কিছু মানুষ আসছে পূজা দেওয়ার জন্য। আর ওদিকে হচ্ছে আমাদের ঠান্ডা জলের আয়োজন করা হয়েছে। তো তোমরা সকলে সকলে মিলে প্লিজ আশীর্বাদ করো যেন এই পুজোটা আমরা আরও আরও বড়োভাবে করতে পারি। সকলে পাশে থেকো। তো আমার এখন ফল কাটা মোটামুটি শেষ হয়ে গেছে, আর দুটো কটা ফল পড়ে আছে। এখন হচ্ছে যাব বাড়ির দিকে, বাড়িতে গিয়ে একটু খাওয়া দাওয়া করব, তারপরে আসবো আবার সন্ধেবেলায়। তো দেখো মণ্ডপটাকে খুব সুন্দরভাবে আমার দাদারা ভাইয়েরা মিলে সজ্জিত করেছে, মানে ভীষণ সুন্দর লাগছে। তো চলো বন্ধুরা, আর বেশি বক বক করবো না, তো আবার হবে তোমাদের সঙ্গে সন্ধেবেলায় দেখা। তো চলো এখানে আমি আমার ব্লগটা শেষ করলাম। যদি